I <muchos> am <muchos> <muchos>

আজকে জান শহিদিনের উদ্দেশ্যে আজকে তিন বছর যাব আমার যুবক বাইদের অক্লান্ত পরিশ্রমী আজকেঐতিহাসিক সুন্দর মহাসম্মেলন আল্লাহ তুমি মেহেরবানি করে আমনা কোার মন জোর করনা আল্লাহ রাব্বুল আলামিন ও আল্লাহ গো নজর আ তোমার কত মায়ের বান্দা বান্দরা আজকে মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে গো জানি না কার জানি আব্বান কার জানি গো দুঃখী বাবা বাবা তুমি কেমন আছো ছোট মাটির গোরে তোমার কতারি দই বাবা কত আদর কতষে তোমার কাছে সব কিছু উহারি আজকে বিশ্ব গেলা আল্লাহ তুমার কত মে বন্ধ আল্লাহ মত হইতে এখন মাত্র এক কার পরে আল্লাহ তোমার কামের বান্দরা ও একবার আর নাই কোরআন হাদিসে আলোচনা শুনিন যে ইলমাতের মধ্যম না তুমি মুনির দরবারে হাত বাড়িয়েছে জানি না কার মনে কি আশা আবেদনা না আল্লাহ তুমি সবার মনে আশা আল্লাহ সভাপতি সহ সভাপতি সাহেব প্রধান অতিথি প্রধান সহ আরো যত নেতৃবৃন্দ আল্লাহ এখানের মধ্যে ছিলেন আল্লাহ আল্লাহ গো থেকের হায়াতের মধ্যে বরকত তুমি দান করে দাও আজকের মাগীরা বদানতি জানা মোহাম্মদ মনির হোসেন আমেরিকা প্রবাসী তার अब्বা দুনিয়ার জমিনে নাই আল্লাহ বলো ও আল্লাহ তার अब्বা দুনিয়ার জমিনে নাই আল্লাহ তার আব্বার কবর করে তুমি জান্নাতের বাগান বানায়া দাও আজকের মাগীরের সমবতী

আজকে সব তুমি আর মঞ্জুর করে না

নাকার মধ্যে সামনে পেছনে জামে জামে যত কবরস্থান আছে প্রত্যেকটা কবরস্থানে অন্ধকার কবরবাসীদের কবর আজাব তুমি আজকে মাহফিল কে জুরিয়া জুরিয়া তাদের কবরের আজাব माफ করে দাও আল্লাহ রাব্বুল আলামিন আয় আল্লাহ যারা প্রমস্ত হয়ে আজকে মাহফিলে জানা সহুজী কবরের আল্লাহ আমার প্রত্যেক কার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি যারে মালে হেফাজত করো আল্লাহ গো তাদেরকে আল্লাহ তুমি নিরাপত ভাবে আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো যারা আজকে মাইল এসেছে আল্লাহ আল্লা গো তারা অনেক কষ্ট করছে তাবারকীয় আল্লাহ জারজার গন্তবস্থলে জারজার বাড়িতে prosper ক্ষমতা তুমি দান করে দাও

ও আল্লাহ বলান আমি একটা ছেলে অল্পবয়সু যুবক ছেলে মুরহুম মুফিজ मियां অন্ধকার কবরবাসী হয়ে কান মৃত্যু করে অন্ধকার কবরে বাসিন্দা হয়েছে আল্লাহ আল্লাহ তুমি এই সেরা জান্নাত তুমি জান্নাতের নাও মান তুমি সুযোগ করে না

সামনে রমজান মাস আসছে রোজা অবস্থা আই মিত্তু মরণ যদি দিতে হয় তুমি সুমার দিন মৃত্যু দিও মরণ যদি দিতে হয় আল্লাহ তুমি কুরআন শরীফ পড়তে পড়তে যে মও মৃত্যু হয় আল্লাহ বলো ও মлла তোমার কাছে একাই আল্লাহ মক্কা মদিনা সবরকে হাজির সাহেবের কাছ থেকে কত মক্কা মদিনারে সুন্দর যে কত শুনলাম জীবনে একদিন মক্কা মদিনা আমি সোখে দেখে পারলাম এমন টাকার মালিক বানা যেন হাজির সাহেব প্রতি বছর আনলাম করতে পারি আমি মদিনা সারা বেলা জার জারকিনা রে এটা যাত্রী নাম আমি হবো সেবা করি